শ্বশুর বাড়ি আসার ঘণ্টা খানিক পরে আমার ননদ ব্যাগ গুছিয়ে বের হয়ে গেল। ঠিক তখনই আমার শাশুড়ির পথ আটকে দাঁড়ালেন আমার ননদের। জানতে চাইলেন সে কেন চলে যাচ্ছে। কোনো শব্দ না করে সে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। সে সময় আমার স্বামী ইমন তার পথ আটকালো। কি হয়েছে আপা, এইভাবে হুট করে চলে যাচ্ছিস কেন? বিয়ে করে বউ এনেছিস, এখন কি আর আমাদের মূল্য আছে? তাই চলে যাচ্ছি। এক কথা দুই কথা ননদকে ঘরে নিয়ে গেলেন আমার স্বামী। আমি নির্বাক হয়ে চেয়ে রইলাম। প্রথম দিন এসেই মনের ভিতরে ভয় ঢুকে গেল। শাশুড়ি আমাকে ডেকে রুমে নিয়ে গেলেন। বাড়িটা বেশ বড় না, আবার ছোটও না। আমার শ্বশুর গত হয়েছেন এক বছর আগে, ইমন বলেছে। তারা দু ভাই বোন, ইমন আর মিনু। মিনুর পুরো নাম মুনতাহেনা মিনু। মিনু আদর করে ডাকে। আমি রুমে ঢুকে জামা কাপড় চেঞ্জ করলাম। মনে মনে মিনুর ব্যবহারের কথা ভেবে যাচ্ছি। আমি তো কিছুই করিনি, তাহলে আমি আসতে না আসতে এমন কেন করলো? মাথা থেকে কিছুতেই নামাতে পারছিলাম না। সকালে আসছিলাম, এখন বিকেল হয়ে গেছে। ইমন দুপুরে খেয়ে বের হয়ে গেল, এখনো আসে নাই। অচেনা জায়গা, মন ভালো লাগছে না। শুনেছি আমার ননদের বিয়ে হয়েছে, কোনো কারণবশত ডিভোর্স হয়ে গেছে, সে থেকে এখানেই থাকে। তার ব্যবহার বুঝে গেছি এই সংসারে আমার জন্য কষ্টসাধ্য হবে। শাশুড়ি আচরণ কিছুই বুঝতে পারলাম না। আমি এতিম একজন মেয়ে, ছোট থেকে দাদির থেকে মানুষ হয়েছি। লেখাপড়া করেছি এসএসসি পর্যন্ত, দাদি আর পারেননি। গায়ের রং ছিল উজ্জ্বল, দেখতে সুন্দর হওয়াতে দাদি সবসময় চিন্তায় থাকতেন। ইমন হুট করে একদিন আমাদের গ্রামে এসেছিল বন্ধুদের সঙ্গে ঘুরতে। সেখান থেকে আমাদের দেখা। আগে কখনো কোনো ছেলের সাথে এভাবে দেখা হয়নি। পাড়ার ছেলেদের থেকে দূরে থাকতে বলতো, এই জন্য ছেলে দেখলে ছুটে পালাতাম। আমি হওয়ার সময় আমার মা মারা গেছিল, বছর খানেক পর বাবা মারা গেছে। কারো আদর যত্ন পেলাম না। ভেবেছিলাম বিয়ের পর অন্তত সবাইকে পাবো, কিন্তু মনের ভিতর সেই আশাটুকু ঠাঁই হলো না। এসব ভাবছিলাম, তখনই শাশুড়ি ডাক দিলেন, এখানে বসে আছো কেন, ভেতরে চলো। আমি উঠে চলে আসলাম, শাশুড়ি পাশে বসলো। ইমনের থেকে শুনেছিলাম তোমার কেউ নেই, রূপে তো জাদু করেছো ছেলেটারে। তোমার নাম কি জানা হয়নি? জি, আমার নাম মহুয়া। শুধু মহুয়া, আগে পিছে নাই? মহুয়া মাহি আম্মা। শাশুড়ি পানের ডালা তুলে নিলেন খাটের নিচ থেকে। পান বানাতে বানাতে বললেন, শোনো, আমি আমার ছেলেকে খুব ভালোবাসি। ছেলেটা আমার কষ্টের, ছোট থেকেই মানুষ করেছি। ওর ব্যাপারটাও সবকিছু।